জানি না কোথা থেকে কিভাবে শুরু করব আজকের ভিডিওটা, তবে এটাই বলবো যে আমাদের বাড়ির একজন প্রবীণ সদস্যা, যিনি আমাদের খুব প্রিয় ছিলেন, আমাদের ঠাকুমা, তো গত এক বছর আগে গত হয়েছেন। তার যে বাৎসরিক ক্রিয়াকর্মটা আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী, সেটাই আমরা আজকে সম্পন্ন করলাম। আর কাজটা বাবা কাকা দুজন মিলেই করেছে। সব থেকে বড় কথা, কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে। আর লোকজন বলতে আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই টুকটাক মোটামুটি এসেছে। আর একটা কথা, যেহেতু আপনারা আমার সাথে এখন জুড়েছেন বা আমি আপনাদের সাথে এখন জুড়েছি, তো আমার ঠাকুমার আত্মার শান্তি কামনা অবশ্যই করবেন, এটা অনুরোধ রইল আপনাদের কাছে আমার। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কারণ আর বলার মতো আমি কিছু পাচ্ছি না। তো আপনারা অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।